মালয়েশিয়ায় যাত্রা শুরু করল বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান এলিট রেস্তোরাঁ। শুক্রবার রাজধানী কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে উদ্বোধন করা হয় রেস্তোরাঁটির। উপস্থিত ছিলেন শত শত প্রবাসী। স্বাস্থ্যকর পরিবেশে প্রবাসীদের মানসম্মত খাবার দিতেই এমন উদ্যোগ জানালেন এলিট ক্লাবের স্বত্বাধিকারী।
প্রায় ১৫ লাখ বাংলাদেশির বসবাস মালয়েশিয়ায়। দিনের পর দিন বেড়েই চলেছে সে সংখ্যা। তবে ক্রমবৃদ্ধিমান এ সংখ্যার তুলনায় প্রবাসীদের জন্য ভালো মানের রেস্তোরাঁ খুবই কম। বাংলাদেশি রেস্তোরাঁর সংখ্যাও নেহাত কম, যে কারণে প্রতিনিয়তই ভোগান্তিতে পড়তে হয় প্রবাসীদের। বাংলাদেশিদের এই ভোগান্তির কথা চিন্তা করে রাজধানী কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ে যাত্রা শুরু করল বাংলাদেশি মালিকানাধীন এলিট রেস্তোরাঁ। শত শত প্রবাসীর উপস্থিতিতে উদ্বোধন করা হয় রেস্টুরেন্টটি। স্বত্বাধিকারী প্রতিষ্ঠান এলিট ক্লাব বলছে, সুন্দর ও মনোরম পরিবেশে প্রবাসীদের স্বাস্থ্যকর খাবার পরিবেশন করতেই তাদের এমন উদ্যোগ।
চেষ্টা করব আপনাদেরকে বাংলাদেশি খানা পরিবেশন করার জন্য। Not only Bangladeshi যারা মালয়েশিয়া আছেন তাই নয়, যারা বাংলাদেশ থেকে আসবেন, বিভিন্ন দেশ থেকে আসবেন, সবাইকে স্বাগতম আমাদের এলিট রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে।
দেশের থেকে শেফ নিয়ে আসছি এবং দুবাই থেকে একজন শেফ নিয়ে আসছি এবং আমরা চেষ্টা করব দেশীয় যে স্বাদ, ওই স্বাদ সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আমাদের আমন্ত্রণ থাকবে যে আমাদের রেস্টুরেন্টে আমরা একবার হলেও খাওয়া দাওয়া করার পর আমাদের ফুড রিভিউ করবেন এবং আমাদের যদি খাবার দাবারের কোনো ভুল ত্রুটি হয় আপনারা কমেন্ট করবেন।
আমরা ভোজন রসিকরা যারা ভালোভাবে ভোজন করতে পারি, আমরা এলিট ক্লাবের এই রেস্টুরেন্ট থেকে আমরা সুলভ মূল্যে সবাইকে সুস্বাদু খাবার দেওয়ার প্রাণবন্ত চেষ্টা করব।
উদ্বোধনী অনুষ্ঠানে আগত অতিথিরা রেস্তোরাঁটির সর্বাঙ্গীন সফলতা কামনা করেন।
বাংলাদেশি বাঙালিনা রান্না একটা রেস্টুরেন্ট করাতে আমরা প্রবাসীরা মালয়েশিয়া যারা অবস্থান করছে আমরা অনেক আনন্দিত এবং খুশি।
আমি প্রবাসী বাঙালিদের পক্ষ থেকে এবং আমাদের কমিউনিটির পক্ষ থেকে এলিট রেস্টুরেন্টের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি।
বাংলাদেশি মালিকানাধীন এলিট রেস্তোরাঁয় মিলবে হরেক রকমের বাহারি স্বাদের দেশীয় খাবার। অনিক রহমান, Jamuna news.